এ এই যে পাশে অনেক বড় গুরুস্থান এমন কোন কেউ নাই যার কেউ এখানে শুয়ে থাকে নাই যে বাবা আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আল্লাহ বড় করে বাড়ি ঘর দেওয়া জায়গা জমি দেওয়া এতিমের মতো অন্ধকার কবরে শুয়ে রয়েছে ইয়াল্লাহ আমাদের জিন্দিগির গুণা খাতাগুলো মাফ করে দাও অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই তুমি যদি মাফ না করো কার কাছে যাবো কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো মাহবুদ নাই দ্বিতীয় কোনো খোদা নাই যার কাছে গিয়ে আমরা মাফ চাবো আল্লাহ তাই তো বারবার তোমার দরবারে হাত বাড়ায় চাঙ্গালের মতো তোমার কাছে হাত বাড়াই আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দগির গোনা গুলো করে দাও ইয়া আল্লাহ তাও বা আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো হারাম খাইব না আর জীবনে কোনো না ফুরমানি করব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেসানি ওদের প্রীকে দূর করে দাও মুসিবত যাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমাদের অনেক সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ অনেকে বিদেশে যাওয়ার জন্য বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করতেছে আল্লাহ যারা যাবে তাদেরকে সহজ করে দাও যারা বিদেশে আছে আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখো তাদের কামায় রুজি রোজগারে বরকত নসিব করে দিও আল্লাহ আসমানি জমিনি বিপদ আপদ থেকে তাদেরকে তুমি হেফাজত করিও রব্বে করিও আবার আমাদের কুলে সহি সালামতে তাদেরকে তুমি পৌঁছাই দিও আজকের মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন মসজিদের জন্য যারা দান খায়রাত করেছেন সকলার দানগুলোকে কবুল করে নাও এই দানগুলো সব প্রত্যেকের মুরব্বীদের রুহের মধ্যে তুমি পৌঁছায় দাও ইয়ার আমরা এখানে যারা হাত উঠাইছি জানি না কার কার বাবা এমালি এই যে পাশে অনেক বড় গুরুস্থান এমন কোন কেউ নাই যার কেউ এখানে শুয়ে থাকে নাই যে বাবা আদর স্নেহ মায়া মমতার সোহাগ দি আল্লাহ বড় করে বাড়ি ঘর দেওয়া জায়গা জমি দিয়া এতিমের মতো অন্ধকার কবরে শুয়ে রইছে কবরের পাশে যাই হাজার বার ডাক দিলেও কোনো জবাব দেয় না কারণ এমন জগৎ যে জগতে গেলে কেউ কোনো কথা কয় না মা জনম দুঃখিনী মা আমাকে ছেড়ে কবরে শুয়ে গেছে মা ঘরে যায় বারবার মার চেহারাটা চোখের সামনে ভাসে বাবার চেহারাটা চোখের সামনে ভাসে কিন্তু মাকে যে আর খুঁজে পায় না বাবাকে আর খুঁজে পায় না কারণ নিজের হাতে তু নিষ্টুরের মতো এখানে মাটি চাপা দিয়েছে মহল্লার মানুষদের নিয়ে এলাকার মানুষদের নিয়ে বাবাকে শেষ বিদায় জানাইছি মা কে জানাই চারার দিকে তাকাইলে কুল হজের সব যায় ঘর শূন্য ঘর শূন্য ঘর বিল্ডিং করছি ফার্নিচার জুড়াইছি কিন্তু আমার বাবা দেখে যাইতে পারলো না আমার মা মা সনের ঘরে তিনির ঘরে আমার লালন পালন করছে অরব বিকারী আজকের বৰখুতি মাহ ফিলে রজব নসিনী মাহ ফিলে আল্লাপ আমরা গভীর রজনীতে তোমার দারোবারে আহা হাত ঠোঁটে তোমার গেছে ভৰিয়া আমাদের মা বাবাকে মাফ করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও এই কলা মুড়িয়া হারিয়া সাথিয়ার আল্লাহ মানে হাদাব জঙ্গল নিশার বুধল এই আনন্দনপুর আশপাশের যত এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ মেহরবানি করে তাদেরকে মাফ করে দিও আল্লাহ তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও ইয়া আল্লাহ বিশেষ করে আমাদের এই গুরুস্থানটা আমাদের পাশে প্রতি বছর এখানে আয়োজন করা হয় আল্লাহ যুবকরা ক্লান্ত পরিশ্রম করে মাহফিলের আয়োজন করে আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও পর্দার আড়ালের মা বোনদের আবেদা জাহেদা সালেহান দিনদার বানাই দিও আল্লাহ ইয়া আল্লাহ জানি না কার জীবনের শেষ যাতে হাত উঠে হতে পারে আমার জীবনের শেষ মুনা যাতে হাত উঠে কত মানুষ গত বছর হাত উঠাইছিল আজকে হাত গুলো নাই এমন কোন দিন নাই যেই দিন কোনো না কোন এলাকার থেকে মসজিদের মাইকে সকালে ঘোষণা আসে অমুক পারা অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক অমুকের স্ত্রী অমুক আজকে এতটার সময় মারা গেছে কোনদিন আমার নামটাও কোন মসজিদের মাইকে ঘোষণা হয়ে যায় আমিও সবাইকে সুখের সাগরে ভাসাইয়া আমিও চলে যাব আর কোনোদিন আমি আসবো না আল্লাহ ওই মুহূর্তটা সার পরবেনেকার বানাই দিও দিনদার বানাই দিও করমাওয়ালা বানাই দিও আল্লাহ তোমার ঘরের জন্য আল্লাহ যারা দান খায় রাত করেছেন তোমার খাজানাতে তো কোনো কিছুর অভাব নাই আল্লাহ মসজিদের বাকি যে কাজটুকু আছে তুমি কমপ্লিট করে দাও আল্লাহ যারা দান খায় রাত করেছেন তাদের মালের মধ্যে বরকত নাজেল করে দাও অরিম আল্লাহ এই গুরুস্থানে যারাই শুয়ে আছেন সকলকে মাফ করে দাও তাদের কবরগুলো জান্নাতের না তের ঠোকরা বানাই দাও ইয়া আল্লাহ জানি না আর জীবনে কোনো দিন তোমার কাছে হাত উঠাইতে পারবো ওই মুহূর্তটা সার বলবে নাকার বানাই দিও দিনদার বানাই দিও আল্লাহ কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ আমরা যদিও গুণাগার পবিত্র রজন্মাসের এই বরকদের রাত্রি দেওয়া চলেছি ইয়া রাব্বানা আমীন আল্লাহ যে তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুবর্ধ করবে ईमानदार বানায়া দুনিয়া থেকে নিও কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও আল্লাহ তোমাকে রাজি আর খুশি করে যাওয়ার তকফিল করে দিও আমি যদিও গুনাহগার অনেক কালে মুলামাদের কি হাত উঠাইছি অনেক সাদা বরকতের কি নিয়া হাত উঠাইছি পর্দার আড়ালের অনেক নেককার দিনদার মা বোনদের কিনে হাত উঠে কচি কাঁচা বাচ্চাদের কিনে হাত উঠেছি আল্লাহ তাদের হাত খানা পছন্দ হয় সেই হাতের হসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম অথবা আলাইনা ইন্নাকা আন্তাত তাওয়াবুর রাহিম ইয়া আল্লাহ মুনাজাতের শেষে মনে পড়ে গেল আমাদের অনেক মুরব্বীরা ওলামায় কারাম ওস্তাদরা চলে গেছে ওলামারির হুজুর নাই আল্লাহ ভুবনের হুজুর নাই আল্লাহ মালি আতা মাদ্রাসার বড় হুজুর নাই আমার মামা যদি থাকত আজকে এখানে বসা থাকতো মাওলানা হাবিবুর রহমান সাহেব নাই আল্লাহ এই এলাকার কত কত মুরব্বীরা চলে গেছে আজি ময়দর আলী সাহেব নাই আল্লাহ এই কলামরির কত সর্দাররা ছিলেন সবাই চলে গেছেন আল্লাহ আল্লাহ যারা আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত নশিব করে দাও যারা চলে গেছেন আল্লাহ তাদের কবরগুলো জামানা তির ঠুকরা বানিয়ে দাও আল্লাহ আমাদের সতিয়ানীর হুজুরের হায়াতে বরকদ দিয়ে দাও উস্তাদুল্লাহসাদে জামরব্বী আল্লাহ হুজুরের হায়াতে বরকদ দিয়ে দাও আমার উস্তাদাদি মুখতার আল্লাহ উস্তাদুল হুফা কুরলা বলতেছেন ভাই আসতে পারে না ভাইয়ের আমি এসে সভাপতি আসনে বসলাম কষ্ট করে বসে আছেন আবার বাড়িতে গেছেন আল্লাহ অনেক দিন যাবৎ অসুস্থ পরিপূর্ণ সুস্থতার জিন্দিগি নসিব করে দাও হায়াতে বরকত দিয়ে দাও আল্লাহ নেক হায়াতের মালিক বানাই দাও আর আব্বাল আমাদের তুমি নাক্কার হিসাবে কবুল করে নাও যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস-সামিউল-আলিন ওয়াতআলাইনা ইন্নাকা আনতাত-তাওয়াবুর-রহিম সুবহানারাব্বিকা রব্বিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল-মুরসালিন الحمد لله رب العالمين السلام.